আর আমাদের এখানে বর্ষা মোটামুটি চালু হয়ে গেল, বুঝতে পারলে? রোজ বৃষ্টি হচ্ছে, রোজ বৃষ্টি হচ্ছে। এখন বর্ষা হয়ে যাচ্ছে, আবার মধ্যিখানে দুটো একটা মাস একটুখানি ঠিক থাকবে, তারপর আবার পুজোর সময় চালু করবে, যাতে লোক না রাস্তায় বেরোতে পারে, এরকম একটা চিন্তা ভাবনা, বুঝতে পারলে? ভগবান করে রেখেছে যে এখন একটুখানি বর্ষা দিয়ে দিই, তারপরে মধ্যিখানে কিছুদিন ফাঁকা থাকবো, আর তারপরে পুজোর সময় মজা দেখাবো। নতুন নতুন জামা কাপড় কিনবে, কিনে আর ওই আলমারিতে রেখে দেবে, পরতেই দেবো না পুজোর সময়। পুজোর সময় যেসব জামা কাপড়গুলো কেনা হয় প্রত্যেক বছর তাই হয়, আমার সঙ্গে এটাই হয়। ওই পুজোর সময় পরতে পারি না, কোনো সময় বিয়েবাড়ির অপেক্ষায় থাকি, সেই বিয়েবাড়ি কবে পড়বে তবে পরবো। বিয়েবাড়ি পড়লো তো ভালো, না পড়লো ব্যাস আলমারিতেই পড়ে রইল, এরকম ব্যাপার। তো যাই হোক, রান্না বসিয়ে দিয়েছি, কাচাকুচি তো করতেই পারছি না, যেটুকু করছি সেটুকু ওই ঘরের মধ্যেই দিতে হচ্ছে। সেই ছাদের উপরে দিয়ে আসবো, কিছু রান্না করতে করতে ছুটবো, আর ভালো লাগছে না গো, পায়ে অত জোর নেই। তো বাজার করে দিয়ে গেছে। গাজর তো খাওয়া হচ্ছে, স্যালাড করে মুড়ির সঙ্গে এসব খাওয়া হচ্ছে গাজর, কিন্তু বিট পাবে এই সময় বুঝতে পারিনি, তো বিট নিয়ে এসেছি, টাটকাই বেশ, শুকনো পাকনা নয়। এখন তো সারা বছরই সব জিনিস পাওয়া যাচ্ছে। তো যাই হোক, এখন ওই বিট আর গাজর দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি বানাবো, আর মাছের ঝাল করব। ইলিশ মাছ এনেছে, ইলিশ মাছটা ঝাল করব, শুধু সর্ষে পোস্ত বাটা দিয়ে, আর সেরকম আজকে আর কিছু করবো না। কর্তামশাই এই কথাই বলে গেছে আজকে, হালকা ফুলকা করে রান্না করো, মানে হালকা ফুলকা মানে কি, ওই এক দু তরকারিতে সেরে দাও, তাই করবো আজকে বিট গাজরের তরকারি। তাই সকাল সকাল সমস্ত কাজ মিটে গেছে। এই আকাশের ওয়েদারের জন্য না সমস্ত কিছু কাচতেও ভয় পাচ্ছে, যে অনেকটা করে কাচাকুচি করবো ভয় পাচ্ছে। তাই হালকা ফুলকা করে যেগুলো আর কি রোজ পরবো সেইগুলোই ধোয়াধুয়ি করছি, আর তাই জন্য সকাল সকাল স্নান টান মিটে সমস্ত কাজ মিটে যাচ্ছে। তো চলো এবারে কুটে বেটে রান্না বসিয়ে দিই, তা না হলে আবার খাবার দেরি হয়ে যাবে। ধোয়া বাছা কোটা সবই হয়ে গেছে। এই যে মাছগুলোকে কেটে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছি, আর এখন এই যে বিটের তরকারিটা আগে বসিয়ে দিই।
এখনকার বিট তো একটু মনে হয় শক্ত শক্ত, আর বিটের তরকারিটা শক্ত থাকলে একদমই ভালো লাগে না খেতে। তো তার জন্য আগে ভালো করে একটুখানি ভেজে নিয়ে আর কুকারে সেদ্ধ করে নেব। ওই একটা সিটি দিয়ে নেব, ব্যাস, তাহলেই হয়ে যাবে। আর এই বিটের তরকারিটা শীতকালেই একটু বেশি খেতে ভালো লাগে। এর সঙ্গে একটুখানি কড়াইশুঁটি, বিনস কড়াই এরকম দিলে না বেশ ভালো লাগে। আর টমেটোটাও একটু বেশি বেশি করে দিলে বেশ টক টক ঝাল ঝাল খুব ভালো লাগে খেতে। বেশি না, ওই 2 মিনিট মতো ভেজে আর কুকারে সেদ্ধ করে নেব। আর এই তরকারিটার জন্য এই যে গাজর এরম করে কেটে নিয়েছি, আর এরকম ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। এখন তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটা পেঁয়াজ, একটা বড় সাইজেরই পেঁয়াজ দিয়েছি। আর এই তরকারিটা দিয়ে শুধু ভাত না, মুড়ি রুটি সব খুব ভালো লাগে খেতে, কিন্তু আমার তো খুব ভালো লাগে। তাই জন্যই একটু বেশি করে করলাম, যাতে রাতেও একটু হয়ে যায়, জানো। আলুটা একটুখানি ভালো করে ভেজে নেব, তারপরে গাজরটা দিয়েও একটু ভালো করে ভেজে নেব। আর এখানে এই যে বিট ভালো করে সিদ্ধ করে নিয়েছি, আর সাথে দুটো বড় সাইজের টমেটো দিয়ে দিয়েছি, আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। কেন কাঁচা লঙ্কার ঝালটা তবু ঠিক আছে, বেশি খেলে ক্ষতি হয় না, কিন্তু গুঁড়ো লঙ্কার ঝাল বা বাটা মশলার ঝাল, গোটা শুকনো লঙ্কার ঝালটা একটু কম দিয়েই করব। আলুটা বেশ হালকা করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও একটু বেশ ভালোই ভাজা হয়ে গেছে। এরপরেই এখন গাজরগুলো দিয়ে দেবো। না, গাজর আর আলু মোটামুটি একটু ভাজা হয়ে গেছে। এবারে বিটটা এর মধ্যে দিয়ে দেবো।
বিটটা সেদ্ধ করবার সময় একটু হালকা নুন দিয়ে দিয়েছিলাম, এখন একটু স্বাদ মতো যেটুকু লাগবে সেটুকু আবার নুন হলুদ দিয়ে দেবো, ব্যাস। আর এই যে এখানে তরকারিটা বেশ অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর 2 মিনিট মতো হলেই হয়ে যাবে। তো তার আগেই নামিয়ে নিয়েছি। এখনও দেখতে পাচ্ছ ঝোল রয়েছে তরকারিটায়। এই তরকারিটা তো ঝোল ঝোল একদমই ভালো লাগবে না, একটুখানি জলটা মারবো। আর এর মধ্যে দেখেইছো কোনো রকম মশলা আমি দিইনি, তো তার জন্যই নামিয়ে নিয়ে এখন একদম পোলিও ডোজের যেরকম তেল দেয় সেরকম দিয়েছি। দিয়ে আর এই যে এখন পাঁচ ফোড়ন দেবো। পাঁচ ফোড়ন না দিয়ে এই তরকারিটা একদমই ভালো লাগবে না, এতে একবার ছ্যাঁকা দিতেই হবে তরকারিটাকে পাঁচ ফোড়ন দিয়ে, তাহলেই ব্যাস খেতে একদম দুর্দান্ত হয়ে যাবে। ব্যাস ভাজা হয়ে গেছে, এবার তরকারিটা এর মধ্যে দিয়ে দেবো। ব্যাস তরকারি একদম রেডি। এরকম মাখা মাখা অবস্থাতেই নামিয়ে নেব। একদম শুকনো করলে এই তরকারিটা ভালো লাগবে না। চলো তরকারি একদম রেডি। ব্যাস এখানে সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝালও হয়ে গেছে। চলো এখনকার মতো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল।